এদের রাজনীতির যে মূল লক্ষ্য ছিল এবং সেটি আজকে যখন তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে, আজকে যখন তারা আমাদের সাংবিধানিক প্রস্তাবনাকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে, আজকে যখন আমাদের মুক্তিযুদ্ধের আইকনিক বিষয়গুলোকে তারা প্রতিস্থাপিত করার চেষ্টা করছে, সেটির মাধ্যমে সেটি প্রতীয়মান হয় ইতিমধ্যেই যে তারা এই রাজাকার ইস্যুটিকে কিসের জন্য সামনে নিয়ে এসেছিল।
জি, তারা কিসের জন্য, মানে আমি এইটাও আমি ঠিক বোঝার চেষ্টা করছিলাম যে তারা কিসের জন্য তারা ভুল বুঝলো। শেখ হাসিনা কেন রাজাকারের প্রসঙ্গটি আনলেন? শেখ হাসিনার এই বক্তব্যে আসলে যারা আন্দোলনকারী তাদের অনুভূতিতে কিভাবে আঘাত আনে সেটি কি আপনারা কখনো বুঝবার চেষ্টা করেছেন কিনা? আমরা একটা সময় দেখেছিলাম যে আলোচনার জন্য ডাকা হয়েছিল শিক্ষার্থীদের, কিন্তু আপনি কি মনে করেন না যে এটা আসলে খুব অনেক দেরি হয়ে গেছে, ততক্ষণে অনেকটা জল গড়িয়ে গেছে?
শিক্ষার্থীরা কিন্তু আপনি জানেন যে আলোচনার যে প্রস্তাবনাটির কথা আপনি বলছেন, কিন্তু ধারাবাহিকভাবে অভ্যন্তরে হোক পরোক্ষভাবে হোক, সেটি কিন্তু সেই প্রচেষ্টাটি সবসময় ছিল। বিশেষ করে যখন যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই বিষয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার জন্য, কোর্টের রায় ঘোষিত হওয়ার আগে এবং পরে, তখন থেকে কিন্তু শিক্ষার্থীদের আলাপ আলোচনার মাধ্যমে এটি সমাধান এবং যেটির জন্য বিভিন্ন ধরনের প্রস্তাবনা সেটি কিন্তু শিক্ষার্থীদের কাছে সবসময় প্রেরণ করা হয়েছে।
না, তখন যদি আলোচনা হতো, শিক্ষার্থীরা যদি কথা বলতো, তাহলে তো আসলে এত দূর গড়াতো না। তখন তো কোনো আলোচনা ছিল না আসলে এই পর্যন্ত। তারপরে গিয়ে আমরা দেখেছি আইনমন্ত্রী আলোচনার জন্য প্রস্তাবনা দিচ্ছে, কিন্তু ৯ তারিখ ছাত্রলীগের সাথে সংঘাত হয়ে গেল তার ওই আন্দোলন চলার একটা ঘটনা প্রবাহের মধ্যেই। আমরা সেটি ক্যামেরার ফুটেজ বা পত্রিকার ফুটেজ সেগুলো আছে আসলে দেখেছি আমরা। কেন ছাত্রলীগ এরকম আক্রমণাত্মক ভূমিকায় গেল?
না, 9 তারিখে কোনো ধরনের আক্রমণের ঘটনা ঘটেনি।
আপনি কি মানে সবগুলো পত্রিকার ফুটেজগুলো দেখেছেন গণমাধ্যমে? আমি দেখছিলাম, আমি একদম বিবিসির খবর দেখে বলছি যে আসলে কোন কোন দিন কি কি হচ্ছে সেই ঘটনা প্রবাহগুলো দেখছিলাম।
হ্যাঁ, পত্রিকার খবর জেনেই বলছি। হ্যাঁ, আপনি দেখতে পারেন, আপনি ভুল বলছেন।
আচ্ছা, ছাত্রলীগ কেন আক্রমণমুখী হয়ে উঠলো বা আক্রমণাত্মক হয়ে উঠলো শিক্ষার্থীদের উপর? ওবায়দুল কাদের কেন বললেন যে দমন করার জন্য ছাত্রলীগের যথেষ্ট, মানে তাদের দমন করার জন্য কেন আপনারা নেমে গেলেন?
ছাত্রলীগ আক্রমণের শিকার হয়েছে। দেখুন, আপনি তথ্যের একটু ভুল হচ্ছে। বাংলাদেশের এই কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে আন্দোলনের সূচনা হয় 1 জুলাই থেকে এবং 1 জুলাইয়ের পর থেকে ধারাবাহিকভাবে এটি হয়েছে এবং 14 জুলাই পর্যন্ত বাংলাদেশের কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। 11 জুলাই কোটা সংস্কার একটি তাৎক্ষণিক সমাধান যেটি সম্ভব ছিল সেটি কিন্তু সম্ভব হয়েছে। প্রথমবারের মতো সংঘাতের ঘটনা ঘটে 15 জুলাই 2024 এবং আপনি জানেন যে 15 জুলাই বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি ছিল বিকেল 3টায় এবং যাদের সঙ্গে সংঘাত জড়িয়েছে পরবর্তীতে এবং যারা সংঘাতের সূচনা করেছে তারা তাদের সেদিন কিন্তু কোনো কর্মসূচি ছিল না। ভোরবেলা অকস্মাৎ ভাবে তারা কর্মসূচি ঘোষণা করে যে দুপুর 12টার দিকে তারা কর্মসূচি পালন করবে। বাংলাদেশ ছাত্রলীগ সে ব্যাপারেও সচেতন থাকার চেষ্টা করে, সজাগ থাকার চেষ্টা করে যে কোনো ধরনের, কারণ তারা চাচ্ছিল আগের দিনে যখন তারা রাজাকার স্লোগানটি সামনে নিয়ে এসেছে এক ধরনের একটি ইস্যু ভিত্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, বাংলাদেশ ছাত্রলীগ সেদিনও সচেতন ছিল এবং তারা 12টার দিকে যখন সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মসূচি পালন করতে শুরু করেছে, সেখানে কিন্তু তারা শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু একেবারেই কম ছিল। বিশেষ করে রাজাকার বলার কারণে শিক্ষার্থীদের সঙ্গে তাদের ক্রমান্বয়ে কিন্তু দূরত্ব বাড়ছিল এবং শিক্ষার্থীরা কিছুটা বিরাগ ভাজন হচ্ছিল। এবং সেই কর্মসূচি তারা তাদের কর্মসূচি শেষ করার পরে বাংলাদেশ ছাত্রলীগ সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে বিকেল 3টা কর্মসূচি পালন করবে, এটি কিন্তু স্বাভাবিক একটি প্রক্রিয়া। এবং এটি আপনি একটি কর্মসূচি ঘোষণা করেছেন, আপনার এক নির্দিষ্ট স্থানে আপনি কর্মসূচি দিয়েছেন, কর্মসূচি শেষ করে আপনি পরবর্তী দিনের কর্মসূচি কি হতে পারে না হতে পারে সেটি আপনি ঘোষণা করবেন, এটি কিন্তু স্বাভাবিক একটি প্রক্রিয়া। তো আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিলাম যে এই যারা তাৎক্ষণিকভাবে কর্মসূচি ডেকেছে কিংবা একটি পরিস্থিতি তৈরি করার জন্য যারা কর্মসূচি ডেকেছে তারা সংশ্লিষ্ট স্থানটি ত্যাগ করবে এবং বাংলাদেশ ছাত্রলীগ তাদের নিজস্ব কর্মসূচি পালন করবে। কোথাও যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, তাদের উস্কানিমূলক কর্মকাণ্ডে যেন বাংলাদেশ ছাত্রলীগ পা না দেয়, সে ব্যাপারে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ সচেতন ভূমিকা পালন করার চেষ্টা করেছে। পরবর্তীতে কি হলো, আপনি এটা কিন্তু আমাদের বক্তব্য না, আপনি সেদিনের প্রথম আলোর যদি আপনি পত্রিকা দেখেন, আমরা প্রথম আলোর পত্রিকাটা আমি 16 জুলাই পাঠ করেছিলাম, যদিও পরবর্তীতে সেটি এডিট করে দেওয়া হয় সেখানে, এবং লাইভ রয়েছে অনেকগুলো পত্রিকার। 15 তারিখে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে কর্মসূচি 3:30 যখন বেজেছে, 3:30 4টা, তখন তারা সেখান থেকে রাজু ভাস্কর্য থেকে আপনি জানেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর অভিমুখে তারা যাত্রা শুরু করে। আমাদের বিজয় একাত্তর হল, বঙ্গবন্ধু হল, মুক্তিযোদ্ধা হল, কবি জসীমউদ্দীন হল প্রাঙ্গণে তারা রওনা দেয়। এবং যখন তারা রওনা দেয় সেই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য, তখন কিন্তু তারা দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠি সোটা অনেক কিছু নিয়ে কিন্তু তারা সেদিন হলগুলোর অভিমুখে রওনা দিয়েছিল। এবং সেখানে তারা হলগুলোতে গিয়ে তারা ভাঙচুর করে, হলগুলোতে গিয়ে তারা নিরাপত্তারক্ষী, সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের যেসব কর্মী তারা সেদিন বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচিতে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছিল এবং তাদেরকেও কিন্তু মারধর গ্রহণ করা হয়। বিজয় একাত্তর হলে প্রথম ঘটনা ঘটে, বিজয় একাত্তর হলে ছাত্রলীগের কর্মীরা আক্রমণের শিকার হয়। এটি হচ্ছে 15 জুলাইয়ের ঘটনা।
আচ্ছা, তো 15 জুলাই আপনারা আক্রমণের শিকার হলেন, তারপরে 16 জুলাই আপনাদের কর্মকাণ্ডের সমালোচনা করে আপনাদের দলের 124 জন, মানে ছাত্রলীগের 124 জন বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা পদত্যাগ করলো আপনাদের মানে আক্রমণাত্মক ভূমিকার সমালোচনায়।
শুধু তাই নয়, এলোপাতাড়ি ভাবে শিক্ষার্থীদের উপর আক্রমণ। আমি শেষ করছিলাম 15 জুলাইয়ের ঘটনা প্রবাহ। স্বাভাবিকভাবেই যখন আপনি এক ধরনের উস্কানিমূলক ঘটনা ঘটাবেন, স্বাভাবিকভাবে একটি সংগঠন যখন আক্রমণের শিকার হবে এবং বেধড়ক মারধরের শিকার হয়েছিল, আপনি ইউটিউবে সার্চ দিলেই সেটি পাবেন, নিউজ লিঙ্কগুলোতে সেটি পাবেন, বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা বিজয় একাত্তর হলে কিভাবে আক্রমণের শিকার হয়েছিল। এবং যখন এই ধরনের ঘটনাগুলো ঘটছিল, আমরা কিন্তু সুস্পষ্ট হয়ে বুঝতে পারছিলাম যে এক ধরনের পরিস্থিতিগত সুযোগ নেওয়ার জন্য, এক ধরনের উস্কানিমূলক পরিবেশ সৃষ্টি করার জন্য তারা সেটি করার চেষ্টা করছে। বাংলাদেশ ছাত্রলীগ সেদিনও সংঘর্ষ এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে এবং তারা যখন শুধুমাত্র তাই নয়, পরবর্তীতে টিএসসিতে গিয়ে মাইকিং করে শিক্ষার্থীদেরকে সেখানে নিয়ে আসার তৈরি করার চেষ্টা করে। আপনি দেখুন, সেখানে তো বিজয় একাত্তর হল বা বঙ্গবন্ধু হল কিংবা মুক্তিযোদ্ধা হলে যাওয়ার তো কোনো প্রশ্নই ছিল না, সেটি তাদের কোনো ঘোষিত কর্মসূচি ছিল না। তারা উস্কানিমূলক কথাবার্তা বলেছে, জোরপূর্বক আক্রমণ করেছে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেটিকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে তারা এই আন্দোলনকে এক ধরনের সহিংসতার দিকে তারা ঠেলে দিয়েছে।
জি, আপনি ভিডিও ফুটেজগুলোর কথা বলছেন, আমরা আসলে ঠিক উল্টা ভিডিও ফুটেজগুলোও দেখেছি এবং তার প্রেক্ষিতে জিজ্ঞাসা করছিলাম, আপনাদের নেতাকর্মীরা 16 জুলাই 124 জন পদত্যাগ করেছিল, মানে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছিল যে তারা ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে নাই, তারা এই কর্মকাণ্ডকে বর্বরোচিত বলে মন্তব্য করছে। আপনারা এত
এটি সঠিক নয়। এ ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা কিন্তু বিবৃতি দিয়েছিলাম। কিছু ঘটনা ঘটেছে আপনি যেটি বলছেন, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা কিন্তু এটি পরিষ্কার করেছিলাম। 16 জুলাই আমরা পরিষ্কার করেছিলাম যে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। অল্প কিছু আপনি যেটি বলছেন সংখ্যার কথা, সেটি কিছু কিছু মাত্রায় ঘটেছে। একটি ছাত্র সংগঠন এবং আমাদের তরুণদের সংগঠন, সেখানে তরুণদের
জি, একদম নাম ধরে এবং তাদের কি কি স্ট্যাটাস সেই বক্তব্যগুলোও এসেছে, আপনি যদিও অস্বীকার করছেন। মানে আপনি বলছেন আপনি সচেতন বা আপনারা সচেতন ছিলেন। সেদিন কিছুদিন আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং সাবেক তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের একটি সাক্ষাৎকার একটি টেলিভিশন চ্যানেলে আমরা দেখেছি, সেখানে তিনি বলছেন যে এটি 5ই আগস্টের এই ঘটনাটা একটা ষড়যন্ত্রের অংশ, দেশীয় আন্তর্জাতিক, এবং তারা এই ষড়যন্ত্র সম্পর্কে, মানে আপনারা এই ষড়যন্ত্র সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন। আপনিও বলছেন যে আপনারা সচেতন ছিলেন। এত সচেতন বা ষড়যন্ত্র সম্পর্কে জানা সবকিছু সত্ত্বেও কখন গিয়ে আসলে এই বিষয়টাতে আপনাদের পালাতে বাধ্য হলেন আপনারা, কখন গিয়ে পরিস্থিতি এমন হয়ে গেল, ঠিক কোন মুহূর্ত থেকে?
আমরা শুরু থেকেই যেটি বলছি যে কোটা ইস্যুর একটি শান্তিপূর্ণ সমাধান, ইস্যু ভিত্তিক সমাধান, এবং শিক্ষার্থীদেরকে কেউ যেন ব্যবহার না করতে পারে সে লক্ষ্যে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এবং সরকার আন্তরিকতার সঙ্গে ভূমিকা পালন করার চেষ্টা করছে। আপনি দেখবেন 16 তারিখে, 15 তারিখে এই সহিংসতামূলক, 14 তারিখে এই ধরনের উস্কানিমূলক স্লোগান, 15 তারিখে এক ধরনের সহিংসতামূলক পরিবেশ পরিস্থিতির সূচনা, এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে 16 তারিখ থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান করা, প্রশিক্ষিত ক্যাডারদেরকে ব্যবহার করা এবং যারা বিভিন্ন মৌলবাদী সংগঠন, ধর্মান্ধ সংগঠনের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদেরকে লেলিয়ে দেয়া এবং সেটির মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আক্রমণ করা এবং এক ধরনের লাশের রাজনীতি কায়েম করা এবং সেই লাশের দায় সরকারের উপর চাপিয়ে দেয়া। এইভাবে যখন ধারাবাহিকভাবে পরিস্থিতির অবনতি ঘটানো হয়েছে এবং পরিস্থিতি অবনতি ঘটানোর মাধ্যমে যে সরকার উৎখাতের দিকে নিয়ে যাওয়া হয়েছে, যেটি আমরা শুরু থেকেই বলছিলাম যে আন্দোলন যৌক্তিক, কিন্তু এই আন্দোলনকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে, সেটির ফলাফলই তো আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি। এবং এটির পেছনে যে ষড়যন্ত্রমূলক যে বিষয়গুলো ছিল সেটি তো আজকে যাদের গায়ের হাতে রক্তের দাগ লেগে রয়েছে, যারা সরকার পরিচালনা করছে তারাই তো বলছে। আজকে যারা এই আন্দোলনের সমন্বয়ক তারাই তো প্রকাশ্যে বলছে যে পুলিশ হত্যা না করলে কিংবা আক্রমণাত্মক না হলে, সহিংস না হলে এই আন্দোলন সফল হতো না। তারাই তো বলছে তারা সহিংসতার ঘটনা তো ঘটিয়েছেই, একই সঙ্গে তারা সশস্ত্র একটি অভ্যুত্থানের তারা প্রস্তুতিও গ্রহণ করছিল। এটি তো আজকে যারা সরকার গঠন করেছে অবৈধভাবে তারাই বলছে, এটি তাদেরই বক্তব্য।
জি, কিন্তু তারপরেও আপনারা কি, হ্যাঁ জি
এবং এটিকে কেন্দ্র যে ষড়যন্ত্রের বিষয়গুলো ছিল, পরবর্তীতে আমরা দেখতে পাই যে 18 জুলাই থেকে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলনের সূচিত হয়, আজকে কিন্তু যারা আন্দোলনের সংগঠক তারা বলছে সেখানে কিভাবে বিভিন্ন অন্যান্য শিক্ষার্থী যারা রয়েছে, সেটি মাদ্রাসার শিক্ষার্থী হোক অন্যান্য জায়গার শিক্ষার্থী হোক, তারা কিভাবে পোশাক বদল করে সে আন্দোলনের অভ্যন্তরে তারা প্রবেশ করেছিল, কি ধরনের অস্ত্র তারা ব্যবহার করেছিল। আজকে সেখানে পুলিশের কোনো উপস্থিতি নেই, সেখানে অন্যান্য সংগঠনের কোনো নেতাকর্মীদের উপস্থিতি নেই, শিক্ষার্থীরা মিছিল করছে, সেই মিছিল থেকেও কেউ গুলির মাধ্যমে মৃত্যুবরণ করছে, আজকে বারান্দায় মৃত্যুবরণ করছে, ছাদে মৃত্যুবরণ করেছে। এই যে ঘটনাগুলো ঘটেছে, এটির পেছনে কারা জড়িত এবং কাদের ঘাড়ে বন্দুক রেখে কে আসলে ক্ষমতায় যাওয়ার পথটি প্রশস্ত করলো, এটি কিন্তু ইতিমধ্যেই আরো বেশি প্রকাশিত হতে শুরু করেছে।
হুম
ষড়যন্ত্রের অবয়বটি সম্পর্কে বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই সচেতন হয়েছে এবং আমরা মনে করি যে যত সময় যাবে এটির পেছনে যে প্রেক্ষাপট রয়েছে, যেটিকে এই অবৈধ সরকারের প্রধান মেটিকুলাসলি ডিজাইনড বলেছেন, এবং এই লাশগুলো আসলে তাদের মাধ্যমেই ঘটানো এবং সেটির মাধ্যমে তারা একটি প্রেক্ষাপট তৈরি করেছে, এটি কিন্তু প্রমাণিত।
জি জি, আপনি বলছেন যে পেছনে কারা জড়িত সেটি বেরিয়ে আসবে, সেটি বেরিয়ে আসতে শুরু করেছে, বেরিয়ে আসবে, কিন্তু যেটি আমরা প্রকাশ্যে দেখেছি সেটিকে কি করে আপনারা অস্বীকার করবেন? এক সবকিছু বাদ দিয়েও যদি বলি, সেই পুলিশ অফিসারের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথোপকথন, যেখানে তিনি রিপোর্ট করছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে যে সমস্যা হচ্ছে একটাকে মারি, একটাই মরে একটাই যায়, বাকিটি থাকে, বাকিটি যায় না। মানে এই যে বক্তব্য, এবং স্বরাষ্ট্রমন্ত্রী সেটি শুনছেন, বাকি পুলিশ অফিসাররা তাকে পরিবেষ্টিত করে আছে, এই বিষয়গুলোকে আপনারা এই যেটি প্রকাশ্য হয়েছে সেটিকে আপনারা কি করে অস্বীকার করবেন?
দেখুন, আমরা এই 15 জুলাই থেকে বাংলাদেশে 5 আগস্ট পরবর্তীতে 15 আগস্ট পর্যন্ত কি ঘটেছে না ঘটেছে এটি নিয়ে ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিও কাজ করছে এবং সরকারের পক্ষে সে অবস্থানটি কি ছিল, সরকারের কি কোনো আমরা যখন দেখতে পাই যে সেটি স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানানো হয়েছিল এবং এই ঘটনায় এই হত্যাযজ্ঞের সঙ্গে কারা সম্পৃক্ত রয়েছে সেটি যেন বের না হতে পারে, আজ কিন্তু সেই লক্ষ্যে কিন্তু যারা এই ক্ষমতাসীন হয়েছে পেছনের দরজা দিয়ে, তারা কিন্তু সেই চেষ্টাই করছে। আওয়ামী লীগ সরকার এটির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে, এই ঘটনাগুলো যারা ঘটিয়েছে, এটির কর্মপরিকল্পনা যারা তৈরি করেছে, এটি যারা মঞ্চস্থ করেছে, সেই তথ্যগুলোর ব্যাপারে আওয়ামী লীগ সরকার কিন্তু আন্তরিকতার সঙ্গে ভূমিকা পালন করছিল এবং এটি অবশ্যই বের হয়ে।
এইটাকে আন্তরিকতার সাথে ভূমিকা পালন করার মানে একটা নমুনা সাদ্দাম, যেটি আমি বলছিলাম, ঠিক যেই উক্তিটির কথা বলছিলাম পুলিশ অফিসারের, এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট করছেন, স্বরাষ্ট্রমন্ত্রী নিশ্চয়ই সরকারের বাইরে কেউ না, তিনি ওই সময় মানে অন্যতম প্রধান একজন ব্যক্তি সরকারের, তার কাছে যে রিপোর্টটি যাচ্ছে নিশ্চয়ই প্রধানমন্ত্রীও সেটি সম্পর্কে ওয়াকিবহাল না হবার তো কোনো কারণ নাই। এবং প্রধানমন্ত্রী 5ই আগস্টে তার যে বক্তব্যের যেই বিষয়টি বাইরে পরবর্তীতে এসেছে যে তিনি সেনাবাহিনী প্রধানকে বলছেন, সব বাহিনী প্রধানদের নিয়ে বসে তিনি বলছেন পুলিশ তো পারছে, আপনারা পারছেন না কেন, এরকম বক্তব্য আসছে। আর গণমাধ্যমে তো সেটি আমরা প্রকাশ্যেই দেখেছি, পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে এই রিপোর্টটি করছেন যে এটা হচ্ছে সমস্যা, একটাকে মরলে একটাই মরে, একটাই যায়, বাকিটি থাকে। তাহলে আসলে সরকারের ভূমিকা কিভাবে গ্রহণযোগ্য ভূমিকা বলবেন আপনি?
দেখুন, সরকার সহিংসতা এড়ানোর জন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিল এবং মানুষের জানমালের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। আমরা সুস্পষ্টভাবে বলছি, হত্যাকাণ্ডগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই কিন্তু আজকে ক্ষমতা দখল করেছে। এবং এটি তো 5ই আগস্টের প্রেক্ষিতে সরকারকে, 5ই আগস্টের প্রেক্ষিতে তো সরকারকে উৎখাত করা হয়েছে। তো স্বাভাবিকভাবে সরকারের যে আইনানুগ প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া, তদন্তের প্রক্রিয়া, সেগুলো তো বের হয়ে আসার সুযোগ আর হয়নি। বরং এই সরকার ক্ষমতায় এসে কি করছে আপনি তো সেটি অবলোকন করবেন যে সরকার কি বিচারিক প্রক্রিয়া বা এই বিষয়টির প্রকৃত তথ্য উন্মোচিত হোক সেটি চাচ্ছে। এই সরকার যদি সেটিই চাইতো, যেটি এই অবৈধ সরকারের প্রধান যখন ঘোষণা দিল যে সকল প্রক্রিয়া বিচারিক আওতায় নিয়ে আসা হবে, তিনি যখন নিউ ইয়র্কে একটি সাক্ষাৎকারে বললেন, পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে এই ঘটনাকে এক ধরনের ইন্ডেমনিটি প্রদান করা হচ্ছে। যারা এটি হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, যারা আন্দোলনকারী, যারা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে, তাদেরকে আপনি বিচারিক আওতায় নিয়ে আসতে পারবেন না, কোনো আইনগত প্রশ্ন তাদের তুলতে পারবেন না, কোনো আদালতে তারা এই বিষয়ে প্রশ্ন তোলা যাবে না। তো এই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা।